বান্দির বাচ্চাও আমাকে দেখে কি চাকর মনে হয়? হ্যাঁ, বাসার মধ্যে ঢুকতে দিছে এটাই অনেক।
ভাবি
আমার বোন, বাইরের কেউ না।
তোমার ভাই আর বোন ফকিন্নি। ওই ছোট লোকের বাচ্চা, নিচে বয়, নিচে বয়, আয় নিচে নামো।
সালাম আলাইকুম ভাবি। আসো।
আসসালামু আলাইকুম ভাবি।
আয়, তোমরা এই বাসায় কেন?
ভাই মিয়া ভাইয়ের কাছে আসছি।
তুমি ভাইয়ের কাছে আসছো, অফিসে যাও, বাসায় কি?
না গেছিলাম অফিসে, ওই মিয়া ভাইয়ের অফিসের দারোয়ান আছে না, হে কইলো ভাই অফিসে নাই, এর লিগে মনে করছি বাসায় লিগে আইছি।
ফকিন্নির বাচ্চা, কি বলে দিছিলাম? হ্যাঁ, গত বছর কি বলে দিছি? এই বাসায় নেক্সট টাইম যেন তোমার না দেখি, বলে দিই নাই? হ্যাঁ, তোমার যে ভেষ আমাদের সাথে যায়।
বলছেন না, বলছেন ভাবি।
চলো না ভিতরে চলো,
হ্যাঁ, ওখানে দাঁড়া থাকেন।
না হয়েছে কি ভাবি, খুব দরকার তো, মিয়া ভাইয়ের অনেক দরকার।
কি দরকার? হ্যাঁ, কি দরকার?
একটু
দুইটা কথা বলে আমরা চলে যাবো।
একটু ভিতরে আসি ভাবি,
দুইটা কথা ফোন দিয়া বলতা।
ভাবি বসতে দেন না একটু, অনেক দূর থেকে আসছি।
কি দরকার কি?
একটু ভিতরে এসে বলি ভাবি।
এই নিচে, ওই ছোট লোকের বাচ্চা, নিচে বয়, নিচে বয়, আয় নিচে নামো, নামেন নিচে নামেন, নামো।
বল
ভাবি আমার কোমরে ব্যথা, আমি নিচে বসতে পারি না।
তাহলে দাঁড়া থাকো, দাঁড়া থাকো, না হলে নিচে বসো।
বল, কিসে বল।
ভাবি বসো।
ভাবি আমাকে একটু পানি দিবেন, গলা না শুকায় গেছে।
কি দরকার?
লেবু শরবত দিয়ে, অনেক দূর থেকে আসছি তো, আর অনেক গরম বাহিরে না, লেবু শরবত খেলে ভাল লাগবে না?
না, এত দূর থেকে আপনারা আসছেন, শুধু লেবু শরবত হয়? পোলাও কোরমা করি। হুম, ক্ষুধা লাগছে না আপনাদের?
ওটা দুপুরে করলেই হবে।
হ্যাঁ, বান্দির বাচ্চাও আমাকে দেখে কি চাকর মনে হয়? হ্যাঁ, বাসার মধ্যে ঢুকতে দিছে এটাই অনেক।
ভাবি গা গালিগালাজ করেন কে?
হুকুম করা হচ্ছে আমাকে। কি করব, কি করব?
হ্যাঁ,
হ্যাঁ, এ বাসায় কেন আসছোস?
মিয়া ভাই আইলে বলি,
কিসের মিয়া ভাই? কিসের মিয়া ভাই? হ্যাঁ,
মিয়া ভাইয়ের অনেক দরকার।
তোর মিয়া ভাই কিসের?
আপনি কথায় কথায় গায়ে হাত দেন কে ভাবি?
এই চুপ করো।
কি চুপ করবে? আপনি আমার জামাইরে মারতেছেন, আমি কিছু কইতাম না?
কি করবি?
থাক কিছু
না তুমি কিছু বলতেছো না কেন?
হ্যাঁ,
তোমার গায়ে হাত তুলতেছে তোমার বড় ভাইয়ের বউ,
এ ছোট লোকের বাচ্চা, আওয়াজ নিচে।
থাক, বড় ভাবি তো মার মতো।
এই জন্য গায়ে হাত তুলবো?
থাক
ঘাড় ধাক্কা দিয়ে যে বাসা থেকে বের করে দিনে, এইটাই অনেক। কি এই বাসায় কি চাই?
থাক ভাবি, ওই যে আসলে হয়েছে কি ভাবি,
কি হয়েছেটা কি?
তুমি আমতা আমতা করতেছো কেন? ভাইজানরে ডাক দেন, ভাইজানের সাথে দুইটা কথা বলে আমরা চলে যাবো। আপনার বাসা আমরা থাকতে আসিনি। আপনি যে কি খবিসের খবি সেটা আমরা ভালো করে জানি।
লাথি মেরা চাপা দাঁত ফালাই দিব, চিনস?
ভাবি ভাবি ওগুলো আমি মাফ চাইতেছি ভাবি, আমাকে মাফ করে দেন।
মুখ সামলায় কথা বল।
ওরা বুঝে না কার লাগে কি কথা কইতে, এটা বুঝে না ভাবি ওরা।
এই বাসায় কেন আসছেন আপনারা? হুম,
না, ওই যে ভাই বলছিল কি যে ছোট বোনের বিয়ার সাথে ঠিক করতে, তো আমি না একটা বিয়ে ঠিক করছি। ওই যে আমি উত্তরপাড়ায় আছে না, উত্তরপাড়ায় ওই একটা ছেলে আছে খুব ভালো, না ঢাকা শহরে যে আছে না গার্মেন্টসে চাকরি করে, ও হ্যাঁ দশ বারো হাজার টাকা বেতন পায়।
ছেলে কি প্রতিবন্ধী? ও গার্মেন্টস কর্মী,
তো এনে বিয়া ঠিক করছি।
দশ বারো হাজার টাকা বেতন পায়?
হ্যাঁ ভাবি অনেক টাকা, ও সুখে থাকতে পারবো ভাবি।
হ্যাঁ অনেক টাকা। আমি তো ভাবছিলাম ওর বিয়ে হবে না।
না আবার পোলারা কইছে কি এই যে বিয়ার পরে ওরা ঢাকা শহরে রাখবো, ওরাও গার্মেন্টসে দিব।
ঢাকা শহরে ফ্ল্যাট ভাড়া জানো?
হ্যাঁ না আমরা তো থাকি নাই কোনোদিন ভাবি।
হুম, আমাদের এই ফ্ল্যাটটার ভাড়া জানো?
না ভাবি,
হুম, পঞ্চাশ হাজার শুধু ভাড়া।
আপনারা তো বড় লোক ভাবি, এর লিগা বড় লোক বাড়িতে থাকেন। আর জামাইও তো বড় লোক না, তো ভালো। মানে কইছে কি এখন,
ও অনেক সুখে থাকবো।
হ্যাঁ ভাবি এখন কইছে কি ওই যে এই অনুষ্ঠান করে উড়াই নিয়ে যাইব, আর আর জামাই রে নগদ এই পঞ্চাশ হাজার টাকা দিব। মানে এই কথা কইছে, আমি না রাজি হয়েছি। ভাই কইছে, মিয়া ভাই কইছে যে ওর বিয়া ঠিক করলে যত টাকা লাগে মিয়া ভাই দিব, এর লিগা আইসি আর কি মিয়া ভাইয়ের কাছে কথা কইতে।
ও তাই না?
আমরা কিছু জোগাড় করছি ভাবি। ওই
কত লাখ?
না আমরা ওই যে অনুষ্ঠান না, অনুষ্ঠানের টাকা আমরা দিব। আমি ওই যে ওই ডেলি এই একটু একটু করে টাকা জমাইছিলাম ওইনে।
একটু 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 একটুটা ঠিক কত?
হ্যাঁ হ্যাঁ বিশ পঁচিশ হাজার টাকা হয়েছে। ওই গ্রামে আমরা অনুষ্ঠান করি আর আমি উঠাই দেবো। এখন ওই ছেলের পঞ্চাশ হাজার টাকা দিতে হইব, তো ওই মিয়া ভাইয়ের কাছে আইসি।
এখন এই টাকাটা আপনার মিয়া ভাই দিবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনার একমাত্র বোনের বিয়ে, আমি
ভাবি আপনারা যাইবেন কিন্তু।
আপনারা না গেলে কিন্তু বিয়াই হইব না।
যাব না?
আপনারা আপনি বড় ভাবি না, যা দোয়া করে দিবেন।
হ্যাঁ আমরা না গেলে তো বিয়ে হবে না, না হলে পঞ্চাশ হাজার টাকা তো আমাদের দিতে হবে না। আমরা না গেলে পঞ্চাশ হাজার টাকা কিভাবে দিব, তাই না?
হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাবি,
পঞ্চাশ হাজার টাকা তো আমাদেরই দিতে হবে, কারণ আমাদের তো ঠেকা, বুঝেন নাই? যেহেতু আমার জামাইয়ের বোন, সেহেতু আমাদের তো ঠেকা। এখন পঞ্চাশ হাজার কেন, এক লাখ এক কোটি টাকা লাগলেও তো দিতে হবে না, বোন বিয়ে দিতে হবে না।
না
এখন এইভাবে তার ঘরে রাখা যাবে না আই বুড়ো করে, তাই না?
না এত টাকা দেওয়া লাগবে না, পঞ্চাশ হাজার দিলে হইব ভাবি।
হ্যাঁ হুম, বোন কি শুধু আমার জামাই দিই, আপনার না?
ভাবি আমি কামলা দিয়া খাই, মানুষের বাড়ি কাম কাজ করি।
জানেন তো ভিক্ষা নিতে আসলে না চুপচাপ হাতটা পেতে মাটির দিকে তাকিয়ে থাকতে হয়।
কি বললেন ভাবি, আমরা ভিক্ষা নিতে আসছি?
হ্যাঁ অফকোর্স ভিক্ষা।
আমরা কি ভিখারি ভাবি?
চুপ থাকো, হ্যাঁ চুপ, কথা কবি না, কত কথা কও কেন, কথা বলো না,
ও তুমি ভিখারি না?
তাহলে ভাবি কি বলতেছে তুমি শুনতেছো না?
চুপ বলুক।
আমরা ভিক্ষা নিতে আসছি।
আমার কথা কস, তোর খুশি না চুপ থাকতে, চুপ না থাকলে কিন্তু দেখিস
তুমি বড়দের মতো।
অনেক দেমাগ আপনার বউর। আপনার বউকে বলেন না পঞ্চাশ হাজার টাকা দিতে।
এরা বড় লোক মানুষ, এগুলো কথা কস কেন?
লোক দেখে আমাদের ভিখারি বলবে।
আমরা তো ভিখারি, কি চুপ থাক, কথা কইস না, কথা কবি না। ভাইয়ের লগে আইসি, ভাইয়ের লগে কথা কই যামগা। হ্যালো কি কি কথা এত, চুপ থাক।
শোনো, তোমাদের সাথে এত ঘেনা পেঁচাল পারার সময় নেই আমার, বুঝতে পারছো? তোমার ভাই কোনো টাকা পয়সা দিতে পারবে না, তোমাদেরকে শুধু দিয়েই যাবে দিয়েই যাবে। প্রতি মাসে যে টাকাগুলো দেয় তাতে হয় না। হ্যাঁ, এখন একবার
আসসালামু আলাইকুম ভাইজান,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো আছে,
ভালো আছেন ভাইজান?
ভাইজান আছে।
থাক থাক,
ভাইজান
ভাই ভালো আছো?
হুম ঠিক আছে। কখন আসছো?
অনেকক্ষণ
বসো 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 বসো, এখানে বসো, এখানে। এই এই নিচে কেন?
ভাবি কইছে
হ্যাঁ
নিচে বসবে না কোথায় বসবে?
নিচে বইতে।
আমি বলছি নিচে বসতে, তো কোথায় বসবে?
মানে কেন
আমার মাথায়? হ্যাঁ, সোফায় কেন বসবে?
তোমার মাথায় বসবে কেন? সোফায় বসবে
সোফায় বসার অ্যাবিলিটি তাদের নাই।
কেন? বাড়িটা কি তোমার নাকি?
বাড়ি আমার না, সংসার আমার।
সংসার তোমার, আর এটা আমার ভাই, এটা আমার বোন, বাইরের কেউ না। আরে
তোমার ভাই আর বোন ফকিন্নি।
আচ্ছা ভাই, ভাই
তোমার সমস্যাটা কোথায়? প্লিজ, তোমার সমস্যাটা কোথায়?
আমার অনেক সমস্যা, কারণ ফকিন্নি আমার সহ্য হয় না।
সহ্য না হলে চোখ বন্ধ করে রাখো।
কি বলতে চাও?
বসো এখানে।
হ্যাঁ, ওই নিচে নাম ফকিন্নির বাচ্চা,
হ্যাঁ উপরে উপরে বসো। এটা কারো বাবার পৈতৃক সম্পদ না, আমার। বসো।
আমরা গরিব, এই জন্য আমাদের ছোট বসতে।
চুপ করো।
এই, ওর সাথে কোনো কথা নাই, আমার সাথে কথা বলো।
ভাইজান এই যে বলছিলেন না এই যে এই মাহমুদার যদি বিয়ার সাথে দিতে।
হ্যাঁ বল। হুম, বিয়ে ঠিক করছস?
হ ভাইজান, ছেলে যে ঢাকা শহরে গার্মেন্টসে চাকরি করে, দশ বারো হাজার টাকা বেতন পায়।
ছেলে কি করে? সমস্যা নাই, ছেলে ভালো তো?
কইছি হ ছেলে ভালো। ওই যে উত্তরপাড়া আছে না রহিমউদ্দিন আছে না,
তারপরে
ওই যে রহিমউদ্দিন
হুম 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 হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আপনার লগে পড়তো, ওই রহিমউদ্দিনের পোলার লগে বিয়া ঠিক করছি।
খুব ভালো ছেলে।
ওই কইছে বিয়ার পরে ওরা ঢাকা শহরে না রাখবো, ওরা গার্মেন্টসে দিয়া দিব কইছে।
না গার্মেন্টসে দেওয়ার দরকার নাই তো, তুই ওই ছেলে রে আমার এখানে পাঠিয়ে দিবি, ওর চাকরি করার দরকার নাই, আমি একটা ভালো চাকরিতে লাগাই দেবো, ঠিক আছে?
না আবার কইছে এই যে বিয়ার সাথে সব ঠিক করছে। আমার কাছে না ভাই এই বিশ পঁচিশ হাজার টাকা আছে, বিশ পঁচিশ হাজার।
কয় টাকা? বিশ পঁচিশ হাজার।
হ্যাঁ ওই টাকা দিয়া আমি যে অনুষ্ঠান করুম। আর তুমি কইছিলে না টাকা পয়সা লাগে, পঞ্চাশ হাজার টাকা চাইছে, এই ছেলেটা দিতেই হবে, এই লেগে আমি আইছি।
হুম,
আমি কিন্তু কথা দিয়া ফেলাইছি ভাই যান
আরে বলত শোন, বিশ পঁচিশ হাজার টাকায় কোনো অনুষ্ঠান হয়?
ভাইজান আমার কাছে জমানো পাঁচ হাজার টাকা আছে।
ওইটা তোমাদের কাছেই থাক, তোর পঁচিশ হাজার তোর কাছেই থাক।
না, আমাকে চেয়ারম্যান কাকাই কইছে তোর বাইরে কিন্তু আনবি। আমি কইছি ভাই তো আইবই, আমার বোনের বিয়া ভাই আইব না।
অবশ্যই অবশ্যই আমি যাব, মানে আমি সেই রকম ভাবে যাব। আর ছেলের পঞ্চাশ হাজার টাকা চাইছে, সমস্যা নাই, আমি দুই লাখ টাকা দেবো ওরে।
দুই লাখ টাকা দিবেন ভাই?
হ্যাঁ দুই লাখ টাকা দেবো। আর ওই ছেলেরে আমার এখানে একটা ভালো চাকরি দিয়ে দেবো, যাতে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন পায়।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো আমার বোন অনেক ভালো থাকবো ভাইজান।
ঠিক আছে? ঢাকা শোন, মানে খাওয়া দাওয়া করছিস?
কেন কখন?
যাই খাবো বাড়ি
ভাবির কাছে এক গ্লাস শরবত চাইছিলাম, কয় তোদের মতো ফকির নিতে শরবত তো দূরে কথা, এক গ্লাস পানিও দেবো না।
ভাই
থাক, আমরা বাড়ি
ভাইয়া অনেক খিদা লাগছে।
বাড়িতে যাই খাবো না ভাইজান। হ্যাঁ
হুম, যা এখানেই খাবি, যা কয়ে লাভ নেই। এটা কি মানুষের বাড়ি?
হ্যাঁ
তোর ভাবির বাবার বাড়ি? তাহলে আমার বাড়ি, ঘর আমার, সংসার আমার, সব কিছু আমার, টাকা আমার, পয়সা আমার। শুধু খাবি না, আজকে থাকবি একেবারে ফুল রেস্ট নিয়া, ওদের দুইজনকে নিয়ে শপিংয়ে যাবি, একেবারে মন মতো শপিং করবি।
ভাবি কেমনে চাইয়া রয়েছে, মানে মারবো।
চিড়িয়াখানায় চাকরি করতে থাকে,
ভাইজান শপিং কি?
শপিং বুঝোস নাই? আচ্ছা বুঝাই দে মনে।
আচ্ছা আচ্ছা ভাইজান, আমার ভিতরে তাহলে।
হ্যাঁ হ্যাঁ শোন, ওই আগে হয়েছে কি চিড়িয়াখানা ছিল তো, আর হইলো ডাক্তার, চল পশু ডাক্তার তো, এই জন্য পশুর মতো তাকায়, এটা নিয়ে টেনশন করিস না।
ভাবি পোলাও কোরমা রান্না করেন, দুপুরে খাবো।
Just shut up.
বিশালের মতো হইলে হ্যাঁ অনেক ভালো লাগতো।
অনেক শান্তি লাগতেছে না? অনেক খুশি লাগতেছে।
হ্যাঁ
হুম, এই ফকিন্নিগুলোর সামনে আমাকে অপমান করে, আমাকে তো চেনো না। খাবার খাবো না? আচ্ছা খাবারে পশুর বেশি মিলাই দিব।
কি কম ভালো লাগে এটা বিয়া না করে যদি সুন্দরবন বান্দরবনের একটা ছোট্টখাট্ট একটা জীব লইয়া একদম বাসায় পালতাম, তাও লাভ হইতো।